আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো Sheikh Hasina cantonment public school and college, Sheikh Hasina সেনানিবাস, বরিশাল। তো এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা মোট দুইটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, তো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, কিভাবে আপনি আবেদন করবেন, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং ভিডিও শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এক নম্বর যে এখানে ক্যাটাগরি রয়েছে প্রভাষক। তো এখানে রসায়নের জন্য একজন শিক্ষক নিয়োগ করা হবে, কৃষি শিক্ষার জন্য একজন শিক্ষক নিয়োগ করা হবে, অর্থনীতির জন্য একজন শিক্ষক বা একজন প্রভাষক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর সহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি, সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা ন্যূনতম সিজিপিএ 2.75, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। প্রভাষক হিসেবে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত, তবে অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। এরপর রয়েছে 2 নম্বর মালিক গ্রাউন্ডসম্যান, তো পুরুষ একজন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। নার্সারি বা কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 1 নম্বর যে প্রভাষক পদ, এটার জন্য বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা। এবং 2 নম্বর যে পদ মালিক গ্রাউন্ডসম্যান, এখানে আপনার বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 8,250 থেকে 20,010 টাকা। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, তো এখানে রয়েছে আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.hscpsc.education.bd, এই লগ ইন করে 20 জুন 2024 থেকে 15 জুলাই 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে এবং প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুযায়ী 1 নং পদের জন্য 800 টাকা এবং 2 নং পদের জন্য 400 টাকা জমা দিতে হবে। 19 জুলাই 2024 তারিখ 1 ঘটিকায় সকল পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় ফলাফল প্রতিষ্ঠানের ওয়েবসাইট ও ফেসবুক পেজে যথাসময়ে প্রকাশ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো এখানে যোগাযোগ নম্বর দিয়েছে, আপনারা আবেদন করার সময় যদি কোনো ঝামেলা হয় তাহলে আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে স্কুলের লিঙ্ক, এই যে এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, এই লগ ইন করে আবেদন করতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর হ্যাঁ, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী যদি শিক্ষাগত যোগ্যতা মিলে তাহলেও আবেদন করতে পারবেন। শুধুমাত্র 2 নম্বর পদ এখানে শুধু পুরুষ নেবে, কিন্তু এখানে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন প্রভাষক পদে, ঠিক আছে, বাংলাদেশের সকল জেলা থেকে।
তো যদি শিক্ষাগত যোগ্যতা মেলে অবশ্যই আবেদন করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনাদের এখানে কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.